মহাসত্যের সন্ধানে ২৫০ বছর কথাটি শুনলেই আঁতকে উঠতে হয়। একজন মানুষ কিভাবে ২৫০ বছর বেঁচে ছিলেন এবং কিভাবে ২৫০টা বছর সত্যের সন্ধানে জীবনকে অতিবাহিত করেছেন। প্রিয় পাঠক, বলছি প্রিয় নবীজির প্রিয় সাহাবী হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা, যিনি প্রায় ২৫০ বা কোনো বর্ণনা মতে ২৯০ বছর বেঁচে ছিলেন। মহাসত্যের সন্ধানে তিনি পথে ঘাটে, বন্দরে কন্দরে, পল্লী থেকে পল্লীতে, দেশ হতে দেশান্তরে কাটান। এ সময় তিনি পৃথিবীর নানা ভূখণ্ডের আলো বাতাস দেখেন, দেখেন নানা পরিবর্তন, নানান চড়াই উতরাই। সত্যের সন্ধানে এক সময় তিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন। সেই সালমান ফারসী মহানবীর মহানুভবতায় সত্যের আলোকে আলিঙ্গন করেন এবং ইসলামকে কবুল করে নেন। প্রিয় পাঠক, হযরত সালমান ফারসী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের ২৫০ বছরের এই মহাসত্যের সন্ধান নিয়ে চমৎকার এ বই মহাসত্যের সন্ধানে ২৫০ বছর বইটি এখনই সংগ্রহ করে ফেলুন বইঘর প্রকাশনী থেকে।